নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। State bank, Punjab national bank ও ব্যাংক অফ বরোদা গ্রাহকদের অ্যাকাউন্টে সরকার 40,000 টাকা করে দিচ্ছে। কারা এই টাকা পাবেন, সত্যিই কি এই টাকা দিচ্ছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এবারের বাজেটে state bank of India, Punjab national bank এবং ব্যাংক অফ বরোদা ব্যাংকের গ্রাহকদের জন্য বিরাট খবর। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি খবর দ্রুত ছড়িয়ে পড়ছে যে এই ব্যাংকগুলোর গ্রাহকরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 40,000 টাকার একটি আর্থিক সুবিধা পেতে চলেছেন। 2026 সালের 1 ফেব্রুয়ারি থেকে এই অর্থ পাঠানোর প্রক্রিয়া শুরু হবে, সেই খবর মারফত জানা যাচ্ছে। এই খবরটি সাধারণ গ্রাহকদের মধ্যে ব্যাপক কৌতূহল এবং আশার সঞ্চার করেছে। এটি মূলত সরকারের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের অংশ হিসেবে বাস্তবায়িত হওয়ার কথা শোনা যাচ্ছে। এবার এই টাকা আদৌ কি দেওয়া হবে নাকি ভুয়ো খবর, আর দেওয়া হলে কারা এই টাকা পাবেন বিস্তারিত জেনে নিন এই ভিডিওতে। কারা পাবেন এই 40,000 টাকার বিশেষ সুবিধা? এই আর্থিক সুবিধাটি সকল ব্যাংক গ্রাহকের জন্য সমানভাবে প্রযোজ্য না হওয়ার সম্ভাবনাই বেশি। সাধারণত সরকারি মানদণ্ড অনুযায়ী কৃষক, শ্রমিক বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের এই ধরনের বিশেষ স্কিমের আওতায় আনা হয়। যাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা আছে এবং নিয়মিত লেনদেন চালু রয়েছে, তারাই এই তালিকার শীর্ষে থাকবেন। এছাড়া বিশেষ কোনো সরকারি প্রকল্পের সুবিধাভোগীরা এই 40,000 টাকার জন্য অগ্রাধিকার পেতে পারেন বলে জানা গেছে। তবে সুবিধা পাওয়ার আগে গ্রাহকদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে তাদের আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত আছে। স্বচ্ছতা বজায় রাখতে সরকার সরাসরি অ্যাকাউন্টে অর্থ পাঠানোর এই পথ বেছে নিয়েছে। কাদের এই টাকা দেওয়া হতে পারে? গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রীর ঘোষণা অনুযায়ী স্বনির্ভর গোষ্ঠীদের জন্য বরাদ্দের পরিমাণ বাড়ানো হয়েছে। এই টাকা 40,000 টাকা পর্যন্ত হতে পারে। এক সমীক্ষায় জানা গেছে, state bank of India, Punjab national bank এবং ব্যাংক অফ বরোদা ব্যাংকের গ্রাহকের বিশেষ স্কিমে এই সুবিধা দেওয়া হতে পারে, যার ফলে উপকৃত হবেন লাখ লাখ উদ্যোক্তারা। তবে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা হয়নি, তাই অফিসিয়াল আপডেট ছাড়া কোনোভাবেই কেউ কোথাও আবেদন করবেন না, তাহলে ফ্রড হওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্যাংকগুলো সরাসরি মেসেজের মাধ্যমে গ্রাহকদের অর্থ জমার বিষয়ে আপডেট জানিয়ে দেবে বলে আশা করা হচ্ছে। এটি সরাসরি ডিবিটি মোডে আসার ফলে মাঝপথে কোনো অর্থ লোপাট হওয়ার ভয় থাকবে না। ব্যাংক কর্তৃপক্ষ ইতিমধ্যে তাদের ডাটাবেস যাচাই বাছাই শুরু করেছে, যাতে কোনো প্রযুক্তিগত ত্রুটি না হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে যোগ্য ব্যক্তিদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা পৌঁছে দেওয়া হবে। এই ধরনের বড় কোনো খবর ছড়িয়ে পড়লে সাইবার অপরাধীদের সক্রিয়তাও কয়েক গুণ বেড়ে যায়। গ্রাহকদের মনে রাখা উচিত যে ব্যাংক বা সরকার কখনই টাকা দেওয়ার নাম করে আপনার পিন বা ওটিপি চাইবে না। কোনো লিঙ্কে ক্লিক করে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দেওয়ার আগে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। কোনো ফোন কল বা মেসেজে প্রলুব্ধ না হয়ে সরাসরি ব্যাংক শাখায় যোগাযোগ করাই বুদ্ধিমানের কাজ হবে। 40,000 টাকার এই সুবিধা পাওয়ার জন্য ব্যাংক অ্যাকাউন্টটি সচল রাখা এবং নিয়মিত তথ্য যাচাই করা প্রয়োজন।
অযথা কোনো থার্ড পার্টি অ্যাপে নিজের ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের আওতায় ব্যাংকিং ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন এসেছে, যা এখন সাধারণ মানুষের হাতের মুঠোয়। এবারের বাজেট 2026 SBI, PNB এবং ব্যাংক অফ বরোদা তাদের পরিষেবাকে আরও স্বচ্ছ ও দ্রুততর করতে নিয়মিত প্রযুক্তিগত উন্নয়ন করছে। 40,000 টাকার এই আর্থিক সুবিধা সরাসরি প্রদানের মাধ্যমে ব্যাংকিং সিস্টেমের প্রতি মানুষের আস্থা আরও সুদৃঢ় হবে। এটি কেবল একটি আর্থিক সাহায্য নয়, বরং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে সরকারের একটি বড় পদক্ষেপ। ভবিষ্যতে এই ধরনের আরও অনেক স্কিম ব্যাংকের মাধ্যমে মানুষের কাছে সরাসরি পৌঁছাবে বলে আশা করা যায়। ব্যাংকিং খাতের এই পরিবর্তন আগামী দিনে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী ও গতিশীল করে তুলবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।